আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আসলাম পহেলা বৈশাখের উপলক্ষে ঘুরতে। ঘোরার পথে দেখলাম এই ফুলগুলো, এদের কি নাম সবাই অবশ্যই কমেন্টে বলবেন। আর ওই যে দেখুন আরো কত সুন্দর ফুল ফুটে আছে, অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে। আমিও একজন ফুলের মালিক। তো কালকে যেহেতু পহেলা বৈশাখ, সবাইকে ফুলের ভালোবাসা দিব। আমার এই ভিডিওটাতে একটা গঠনমূলক কমেন্ট করবেন আর একটা শেয়ার করবেন। আমি প্রত্যেকের ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবো এবং ফুলের ভালোবাসা দিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। যা করলা তা ভালোই করলা রে বন্ধু, জিদ হইছে তোমারি। আমি না হই হেরে গেলাম দয়ালা মিনরি, আমি দয়ালা মিনরি। ওরে জানতাম যদি তোমার পিরিত এমন হইতো না তো, আর জ্বালা দিও না রে বেঈমান, আমি পুইরা হইছি ক্ষত।